ধুইছিলেন একদিন
না নতুন চাদর পাতার পর তারপর দেবো, দুদিন পাতি
হয়তো নিয়ে ধুয়ে দিয়েছে সব বছরে আমার একটু ধুই ভালো লাগবে না।
না, বড় আছে চাদরটা।
হ্যাঁ, আমাদের এই মাত্র কি হয় না, আমি দেখেছি একটা মেয়েতে তোমার নিচের খাটে অনেক বড়।
হুম, হ্যাঁ বড়।
হ্যাঁ, তাহলে ওই মেজো বউর খাটে বড় বউর খাটে তো হবেই, মেজো বউর খাট তো কত বড় হবে সব।
হ্যাঁ,
আমাদের কি বলতে গেলে হয় না সব একই। কালকে যে বাচ্চা খাবারটা নিয়ে আসবে ওটা ওটা অনেক
তো আজকে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের দিন নতুন বিছনার চাদর, বালিশের কভার টভার সব পেতে নিলাম। এই চাদরটা আমার শ্বশুরমশাই দিয়েছে, মানে তিন বউকে। তো আজকে এই চাদরটাই পাতলাম। আর ওই বালিশের কভারগুলো দিয়েছিল আমার বর দিয়ে, এক বছর পর পাতলাম। তো নতুন বছরে নতুন বিছনার চাদর, ঘরটার সব গুছিয়ে নিলাম। এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। তো গুড মর্নিং, shuvo noboborsho, পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর নতুন বছরটা বেশ ভালোভাবে কাটুক। আর আমাদের এখানে সকালে ঘুম থেকে উঠেছি তখন কটা বাজে, সাতটা পনেরো। উঠে রান্নাঘরে জল ভরলাম, তার আগেই মা দেখি উঠে বাসি ঘরটার সব মোছা হয়ে গেছে। স্নান করে মা একটু ধূপধুনো দেখালো নতুন বছরে ঠাকুরকে। তারপর আমি পুজো টুজো দেবো, মানে সাড়ে আটটার সময় জল আসবে একটু পরে, তবে স্নান করে নেবো। স্নান করে কালকে যেরকম সকালে ঘুম থেকে উঠে আগে স্নান করে পুজো দিয়ে দিয়েছি, আজকেও তাই করবো। দিয়ে তারপর রান্নাঘরে যাবো। আর আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছে মা, মেয়ের স্যার আসবে পড়াতে বারোটা থেকে, ওকে ভাত খাইয়ে ও পড়তে বসবে, ও ঘুমাচ্ছে। আর হাজবেন্ড গেল হচ্ছে বাজারে। বাবা চার পাঁচ দিন পর আজকে একটু মাছ মাছ খাবো, মুখ চুখ যেন মনে হচ্ছে চড়া পড়ে গেছে নিরামিষ খেতে খেতে। ঠিক আছে, তো এই যে মেয়ে এদিকে ঘুমাচ্ছে। এই বাবু, বাবু ওঠ ওঠ তাড়াতাড়ি ওঠ, বিছানা তুলবো। তো এখানে ঘুমাচ্ছে। তো এখন দেখো এই যে মা এখানে সবজি কাটছে, কালকে শাক নিয়ে এসেছিলাম। তো ফ্রেন্ডস, মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করা হয়ে গেছে। আর আজকে নতুন নাইটি পরলাম, নতুন বছরে এই নাইটিটা দিয়েছে হচ্ছে পিয়ার মা। বলেছিল নীল ষষ্ঠীর দিন পরতে, সেদিন ভুলে গেছি, এর জন্য আজকে পরলাম।
নীল নীল।
কি নীল? হ্যাঁ নীল ষষ্ঠীর দিন নীল, তাই না? তো কালারটা ভীষণ সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। একটু ফিটিংস করতে হবে। আর এই যে মেয়ে উঠেছে, চলো। তো এখন যাচ্ছি হচ্ছে গোপাল আনতে, ঠিক আছে? নতুন বছরে গোপালের ইচ্ছে হয়েছে আমার বাড়িতে আসবে, তো এখন যাচ্ছি হচ্ছে গোপাল আনতে। তো চলো গোপালটা নিয়ে আসি, হ্যাঁ, তারপর তোমাদের বলছি সব ঘটনা। গোপাল এসছে, গোপাল। তো মা কি বলছে? মা বলছে নতুন বছরে গোপাল কোলে করে আসলো, আমারও যেন একটা গোপাল হয়। কোথায় রাখবো সেটাই ভাবছি।
তোমার কথা এখানে তো সবাই আছে একসাথে, ওখানটাই থাক, কিছুর ওপরে রাখি না।
সবাই, হ্যাঁ থাক,
ও চুল আনো নি।
সব এনেছি সব। হ্যাঁ গোপাল এসছে,
বাটির মধ্যে জল দিয়ে স্নান করাও, তারপরে জামা কাপড় ছাড়াও, তারপর তো ইয়ে করবা, সাজাবা।
একবারে স্নান করিয়ে দেবো? কি দিয়ে স্নান করাবো?
হুম হুম, গঙ্গা জল দিয়ে দাও।
গঙ্গা জল।
হুম। মুছাও।
না, ছোট গোপাল ল্যাংটো গোপাল, গোপালের প্যান্ট নেই, ছোট্ট না পুচকো একটা গোপাল।
এবার একটু চন্দন ঘষো, চন্দন দিয়ে একটু টিপ করে দাও, একটা জামা পরে দাও।
জামা আমি ভেবেছি এই বাড়িতে তো যাবে না, যাবে ওই জেঠিমার বাড়িতে।
হুম। হ্যাঁ, তা জেঠিমার বাড়ি যাবে।
হ্যাঁ আমি ভেবেছি খুলে রেখেছে, খুলে যায় বলে।
ও,
কোথায় গেল চুলটা?
ওপরেই থাকুক। আর।
হুম। তো আমার নতুন বছরের পুজো দেওয়া কমপ্লিট। এই যে গোপাল বড় মা, গোপালকে ওপরেই বসিয়েছি। হ্যাঁ নে, ওই জবা ফুল তোলো মা, জবা ফুল তোলো, টগর আছে না।
ওখানে এই আছে, এই যে একটা কাঁচা আছে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের দু একদিন ফুল না হলে না আমাদের হয়ে যায়, যা হয় যেন হয়ে যায়।
সেইটাই, তোমাদের এত ফুল ফোটে, তোলো তোলো তোলো।
আর সকালে সকালে করে যদি তুলতে পারি, ওই যে মানে ওইদিকেও আছে, দেখ ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ তোলো,
হ্যাঁ তোল তোল, ওইদিকেও আছে।
ওই তো
ওই যে
কত ফুল, গাছের ফুল, কত সুন্দর। তখন এই ফুল দিয়ে পুজো তো হয়ে গেছে, হঠাৎ করে ছাদে এসে আবার ফুলগুলো নিলাম, কত ফুল। না ধরো এই ফুলগুলো, হ্যাঁ হ্যাঁ ঠাকুরকে দিয়ে দেবো।
ঠাকুরকে দিয়ে দাও।
তো আমার তো নতুন বছরের পুজো দেওয়া কমপ্লিট। আবার ওপরে গেলাম, জেঠিমা বললো যে ফুল আছে গাছে, তো এত ফুল পেয়েছি, তো মেয়ে এখন বলছে আমি ফুলগুলো দিয়ে সাজাবো, তাই তাহলে স্নানটা করে নে। আর তোমাদের বলে রাখি, নতুন বছরে ঠাকুরকে নতুন থালা, গ্লাস, নতুন প্রদীপ সব কিছু দিয়ে আজকে পুজো দেওয়া হয়েছে। তো মেয়ে স্নান করে এসে, এটা করছে নতুন ঘটি, তো এসে মেয়ে আবার সাজাবে, ঠিক আছে? তো মেয়ে মিঠি সাজাবে বলছে, আমি তাহলে স্নান কর। তো এই যে মেয়ে বাদবাকি ফুলগুলো দিয়ে সাজিয়ে দিয়েছে, দেখো ওর মন মতো করে সব ঠাকুরকে একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছে, সুন্দর লাগছে, গুড, ভেরি গুড। আর মেয়ে কিন্তু স্নান টান করে নতুন জামা পরে নিয়েছে।
চলো ভাত খাবে। স্যার আসবে না, স্যার আজকে আসবে না, কিন্তু বাড়িতে পড়তে বসবে, বাড়িতে কিন্তু পড়তে বসবে।
তোমরা নাচ পাবে এরকম, তোমরা একটা নাচ পাবে এরকম,
চলো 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 চলো, নতুন বছর পড়তে বসতে হয় খাওয়া দাওয়া করে। দেখেছো পাগল কাকে বলে? এমা আমার মেয়েটা পাগল হয়ে গেছে।
এরকম একটা নাচ পাবে তোমরা।
আর নতুন নাইটটা খুলে রাখলাম, এত গরম লাগছে।
বলো না, তোমরা একটা নাচ পাবে এরকম।
হ্যাঁ তোমরা একটা শর্টস ভিডিও অটোমেটিক মানে অলরেডি দেখে নিয়েছে, আজকেই পোস্ট করবো পয়লা বৈশাখে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে ওকে, চলেন চলেন, আপনি চলেন স্যার, আপনি চলেন চলেন ম্যাম। তো এখানে রান্না বান্না চলছে। এখানে হচ্ছে আরে আজকে তিন রকমের মাছ এনেছে বাড়িতে। এখানে চিংড়ি মাছ করছি আলু দিয়ে, এটা হচ্ছে মেয়ের আবদার যে আলু দিয়ে ঝোল খাবে, পেঁয়াজ রসুন দিয়েই করছি। তো এখানে চিংড়ি মাছ হচ্ছে, এখানে কাতলা মাছ হবে আলু দিয়ে ঝোল, আলু টমেটো দিয়ে, জিরে বাটা আদা বাটা দিয়ে। আর এখানে হচ্ছে কাজলি মাছ বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে করব। আর তোমরা কি আমার এই কড়াইটা চিনতে পারছো? সেই কালো কড়াইটা, এটা হচ্ছে মায়ের হাতের জাদু। মা ঘষে ঘষে সাদা করে দিয়েছে, দেখো কত সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। তো মাছগুলো মা ভেজেছে, আমি যখন পুজো দিচ্ছিলাম মার মা মাছ ভেজে দিয়েছে, আর আমি এখানে রান্না বান্না করছি। আর এদিকে এই যে মেয়ে খাচ্ছে, মা কালকে রুটি ছিল, রুটি খেলো। মা তুমি তখন কি বলছিলা, গোপাল এসছে কি বলছিলা?
তোমার তোমার বলে গোপাল আসুক একটা।
মা বলছে গোপাল এসছে, আমার বলে গোপাল আসুক। এবার তাড়াতাড়ি খা, ঠিক আছে, তাড়াতাড়ি খা, ঠিক আছে। আমি এই ঝোলটা বসিয়ে, এই কাজলি মাছের ঝালটা বসিয়ে আমিও খেয়ে নেবো একটু ভাত। কিন্তু মাছের ঝোল হবে, এখনো শাক ভাজা হবে। ও মা চাটনি কি দিয়ে করবো? ও চাটনি হবে, ব্যাস, ঠিক আছে। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে দুপুর দেড়টা। আমি রান্না বান্না কমপ্লিট করে রান্নাঘর সব পরিষ্কার টরিষ্কার করে আবার একটু স্নান করলাম। স্নান করে এই নাইটিটা তো খুলেই রেখেছিলাম, খুলে খুলে অন্য নাইটি পরে রান্নাবান্না করেছি। আবার একটু গায়ে জল ঢাললাম, ঢলে। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে দুপুর দেড়টা। তো রান্নাবান্না কমপ্লিট করে সব কাজ হয়ে গেছে। এখন এই যে একটু স্নান করলাম, স্নান করে এই নাইটিটা আবার পরলাম, নতুন নাইটি, কারণ এই নাইটিটা খুলে রেখেছিলাম, অন্য নাইটি পরে রান্নাবান্না কমপ্লিট করে এটা আবার পরলাম। আর দুপুরবেলা এই যে গোপালকে আবার সেবা দিলাম, আমার ভালোই লাগছে, ঠিক আছে। নতুন বছরে গোপাল আমার ঘরে এসেছে, আমি তো ভীষণ খুশি। যে শুনছে সেই বলছে বাবা তোমার কত ভাগ্য ভালো, সত্যিই আমার মনে হচ্ছে আমার ভীষণ ভাগ্য ভালো। তো এই গোপালকে সেবা দিলাম। তার ঘটনাটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের সামনের বাড়ি জেঠিমা ছিল, জেঠিমার গোপাল, জেঠিমাদের জেঠিমার ভাসুর দেওর মারা গেছিলো, সেই গোপাল আমাকে দিয়ে আনিয়েছিল এই এই সামনের বাড়ি জেঠিমার বাড়িতে রাখার জন্য। তো সেই বাড়িতে ছিল। আজকে আবার এই জেঠিমাদের ভাসুর মারা গেছে, তো কি করবে ওনাদের গোপাল তো ওনারা নাকি যাই হোক কোনো রকমভাবে পুজো মুজো দেয়, মানে ঠাকুর ছোঁয় না কিন্তু প্রসাদ দেয়, ঠাকুরকে না খাইয়ে আগে প্রসাদ দেয়। কারণ এই জেঠিমার গোপাল কি করবে? তো আমাকে সকালবেলা বলছে তুমি কি তোমার বাড়িতে গোপাল দেবো? আমি গোপাল আমার বাড়িতে আসবে নতুন বছরে আমি না করবো, এটা হতে পারে বলো তো? তাই যে অবশ্যই আমি নেবো। আমি স্নান টান করে গোপাল নিয়ে আসছি। তাই এই যে গোপাল আমার বাড়িতে এসছে, গোপাল ভগবানের ইচ্ছে আমার বাড়িতে আসবে, তাই না? আমি তো একটু ভীষণ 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 হ্যাপি আমি নতুন বছরে এত সুন্দর একটা দিন আজকে আমার জীবনে খুব ভালো লাগছে। তো চলো রান্না বান্না হয়ে গেছে, মা আবার এখন একটু স্নান করতে গেল, জামা কাপড় ছাদে মেলতে গেছিলাম, সব শুকিয়ে গেছে, সব ভাঁজ করতে হবে। তো থাক, উফ গরম লাগছে, প্রচন্ড গরম লাগছে। চলো নতুন বছরে পয়লা বৈশাখের আমাদের মেনু তোমার সাথে শেয়ার করি। এখানে আছে ভাত, এখানে আছে হচ্ছে আলু দিয়ে একদম কষা কষা করে কাতলা মাছের ঝোল। মাছের সাইজগুলো দেখেছো, হেভি। তো আজকে কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো এখানে শাক ভাজা আছে, নোটে শাক ভাজা, কালকে ডাল ছিল টক ডাল, বা একটু শুকিয়ে রেখেছি। আর এখানে আছে হচ্ছে কাজলি মাছের আলু সর্ষে দিয়ে করেছি মাখা মাখা, আর এখানে আলু দিয়ে চিংড়ি মাছ। তো অনেকটাই করেছিলাম, দেখো কতটা কমে গেছে। আমি একটু সকালে ভাত খেয়েছি এই চিংড়ি মাছ দিয়ে, আর মেয়ে তো টপাটপ করে খেয়েই যাচ্ছে, ও এত ভালোবাসে চিংড়ি মাছ। আর তার মধ্যে পিয়াদের বাড়ির থেকে আবার একটু খাবার পাঠিয়েছে। এখানে হচ্ছে চিকেনের ভর্তা টাইপের আছে, আর এখানে আছে মিক্স ফ্রায়েড রাইস, যেখান থেকে মেয়ের অলরেডি একবার খাওয়া হয়ে গেছে বাটি করে, এই যে, আর আছে ও দুপুরে খেয়ে নেবে। তো এই যে দেখো সব কিছু পয় পরিষ্কার। তো হাজবেন্ড আসবে, তারপর সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করবো। আজকে বাবাকে আমার হাজবেন্ডই যাবে দেখতে, আর আজকেও মেয়ের ইয়ে আছে, কি বলে, যেহেতু বাবাকে এখন নর্মাল বেডে দিয়েছে, তো এখন টাইমটা অনেকটাই। আর আইসিইউতে যখন ছিল তখন হচ্ছে এক ঘন্টা, আধ ঘন্টা, তাড়াতাড়ি যেত। আমি বললাম তাড়াতাড়ি যদি যায় তাহলে আমি যেতে পারবো, কিন্তু বললো না আজকে একটু দেরি করেই যাবে, কারণ চারটে থেকে ছটা পর্যন্ত পাক্কা দু ঘন্টা। তো আমি ছটা পর্যন্ত আমি তো তাহলে থাকতে পারবো না, মেয়ে যেহেতু আজকেও আছে সুইমিং ক্লাস। তাই বললাম তুমি যাও, আর কালকে বাবা আসবে, বাবা বাড়িতে আসলে তো আমি দেখতেই পাবো, ঠিক আছে। তো চলো দুপুরে খাওয়া দাওয়া করে পরে তোমাদের সামনে আসছি। আর মাকে বললাম, ঘরে ছিল হচ্ছে কি বলে কাঠ মি কি বলে কাঠ কাঁচা মিটে আম, মাকে বললাম তুমি কুড়িয়ে রাখো, কুড়িয়ে রাখলেই খাওয়া হবে। তো এটাকে লবণ লঙ্কা দিয়ে ডলে খাওয়া দাওয়া হবে, ঠিক আছে। তো চলো পরে দেখা হচ্ছে। আমরা সুইমিং ক্লাসে চলে এসেছি মেয়েকে নিয়ে, মা ওখানে সন্ধে দিচ্ছে। তারপর আজকে আবার হালখাতা আছে একটা সোনার দোকানে, ওখানে যাব, মাকে নিয়েই যাব ভাবছি। তো ওই যে মেয়ে দেখো আজকে বোর্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ওঠো ওঠো বোর্ডের ওপর ওঠো, বোর্ডের ওপর ওঠো মামা, বোর্ডের ওপর উঠে প্রেশার দাও, দেখো অটোমেটিক বডি, হ্যাঁ প্রেশার দাও, মাথা নিয়ে, হ্যাঁ হ্যাঁ প্রেশার, পা উঠিয়ে পা উঠিয়ে দাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সুইমিং ক্লাস থেকে আসার পর মা আমি মেয়ে রেডি হয়ে গেছিলাম হচ্ছে সোনার দোকানে হালখাতা ছিল একটা করতে, ওখান থেকে দেখো সুন্দর একটা ক্যালেন্ডার দিয়েছে, ভীষণ সুন্দর, আর সোনপাপড়ি দিয়েছে, একটা কোল্ড ড্রিঙ্কস দিয়েছে। ওখান থেকে সোজা চলে গেছিলাম পিয়াদের বাড়িতে, গল্প টল্প করছিলাম। পিয়ার মা আবার হচ্ছে রোল টোল খাওয়ালো, পনির রোল ওগুলো খাওয়া দাওয়া করলাম। একটা এঁচোড় দিয়েছে, ওই এঁচোড়টা নিয়ে আসলাম, এই যে ওই এঁচোড়টা, ওই এঁচোড় হাফ হবে, আমি হাফ নেবো আর রূপা হাফ নেবে, অত বড় এঁচোড় কি করবো।
হ্যাঁ, গামছা, লুঙ্গি, আন্ডারপ্যান্ট, গেঞ্জি, সেট জামা,
আর হচ্ছে আমি মিষ্টি নিয়ে যাবো ভাবলাম, ল্যাংচা বাজারে একটা মিষ্টি নেই, বৌদি বলছে সকাল থেকেই মিষ্টি নেই।
দু সেট দুটো জামা আছে।
সে যাই হোক, রাতে এখন কারো খিদে নেই, কারো খিদে নেই। বৌদি বলছে মায়ের জন্য একটা রুটি করতে হতো, মা বলছে আর করবো না, মাও রোল খেয়েছে।
গাড়ির নিচে একটা প্যান্ট নিয়ে আছে, পায়জামা আছে,
তো বৌদি বলছে একটা রুটি আর করতে হবে না, আমি পাঠিয়ে দেবো। আর আমাদের ভাত মাছ সব আছে।
পায়জামা আছে, একটা প্যান্ট নেই, দুটো দুটো জামা আছে।
তো এখন চেঞ্জ করবো, চেঞ্জ করে একটু ফ্রেশ হবো। কালকে সবজি টবজি কাটতে হবে, কারণ কালকে মেয়ের স্কুল আছে, আবার অনেক ছুটি হয়ে গেছে। আর আমাদের গোপুসোনা কি করছে, গোপুসোনা গোপুসোনা এই যে গোপুসোনা আজকে আমাদের বাড়িতে প্রথম এসছে, আজকে একটু বসে বসেই থাক, ঘুরে ঘুরে দেখুক বাড়িঘর, কালকে থেকে ঘুম পাড়িয়ে দেবো, ঠিক আছে? সীতাকো। আর বাজার থেকে ভাবলাম যে গোপুসোনার জন্য লজেন্স আর বিস্কিট আনবো, সেটা ভুলে গেছি, এখন আবার যাবো লজেন্স আর বিস্কিট নিয়ে আসবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা শেষ করে দিই। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, সাথে থেকো। আর নতুন বছর সবার খুব ভালো কাটুক, সবাইকে বলছি, আবার বলছি শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সবার সারাটা বছর খুব ভালো কাটুক। Tata, good night, bye bye.